তাকে সবসময় দেখা যেত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পাশে। চেয়ারপারসনের যে কোনো সহায়তার জন্য তার হাতটি থাকত কাছাকাছি। দলের কর্মসূচিতে তার উপস্থিতি ছিল নিয়মিত। কিন্তু খালেদা জিয়া জেলে যাওয়ার পর থেকে তেমন দেখা যায় না রাজনৈতিক মাঠে। বিএনপির একজন সক্রিয় নারী নেত্রী শিরিন সুলতানা এখন কোথায় এবং কে এই নেত্রী, কিভাবে হলেন খালেদা জিয়ার আস্থাভাজন? সেসব প্রশ্নের উত্তর থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানা ইতিহাস ও সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। রাজনৈতিক অঙ্গনে এই নারী নেত্রীর যাত্রা বিএনপির সহযোগী সংগঠন ছাত্রদলের রাজনীতি দিয়ে। ছাত্র রাজনীতির মতোই পরে বিএনপিতেও সমান সক্রিয় ছিলেন তিনি। দায়িত্ব পালন করেছেন জাতীয়তাবাদী মহিলা দলের সাধারণ সম্পাদকের পদেও। ১৯৬৫ সালে রাজধানীর বাসাবোতে জন্ম নেওয়া শিরিন সুলতানা ৮২ সালে মতিঝিল T&T school থেকে এসএসসি পাশ করে ভর্তি হন ইডেন কলেজে। ৮৫ সালের দিকে ইডেন কলেজের ছাত্র সংসদ নির্বাচনে শিরিন বাঁধন প্যানেল দেয় ছাত্রদল। তবে ওই নির্বাচনে হেরে যায় তারা। পরে ছাত্রদলের ইডেন কলেজের সভাপতি নির্বাচিত হন শিরিন। এরশাদ বিরোধী রাজপথের আন্দোলনে তার সক্রিয় অংশগ্রহণ তাকে রাজনীতির মাঠে পরিচিত মুখ করে তোলে। এরশাদ সরকার পতনের দিন মিছিলের সামনের সারিতে দেখা যায় তাকে। বাঁশের লাঠি হাতে মিছিলের অগ্রভাগে শিরিন সুলতানার ছবিটি ওই আন্দোলনের প্রতীকে পরিণত। ইডেন কলেজ থেকে অনার্স পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে ভর্তি হন শিরিন। পরে রোকেয়া হলের ভিপি নির্বাচিত হন তিনি। ওই সময় ছাত্রদলের ৩১ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটিতে একমাত্র নারী হিসেবে স্থান পান শিরিন। ১/১১ সরকারের সময় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আস্থাভাজন হয়ে ওঠেন শিরিন সুলতানা। ২০০৮ সালে জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৯ বাসাবো আসনে দলীয় মনোনয়ন দেয়া হয় তাকে। তবে ওই নির্বাচনে পরাজিত হন তিনি। পরবর্তীকালে তাকে মহিলা দলের সাধারণ সম্পাদক করা হয়। আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে আন্দোলনও রাজপথে ছিলেন শিরিন। সর্বশেষ ২০১৫ সালের শুরুতে সরকার বিরোধী আন্দোলনে গুলশান কার্যালয়ে বিএনপি চেয়ারপারসনের সঙ্গে শিরিন সুলতানাও ৩ মাস অবরুদ্ধ ছিলেন। বিএনপির কেন্দ্রীয় নেতাদের মতো তার বিরুদ্ধেও প্রায় অর্ধশত মামলার খড়গ ঝুলেছে বলে জানা গেছে। বিএনপির জাতীয় কাউন্সিলের পর গত বছর আগস্টে ঘোষিত কেন্দ্রীয় কমিটিতে স্বনির্ভর বিষয়ক সম্পাদক করা হয় শিরিন সুলতানাকে। দলীয় সূত্রে জানা গেছে, কেন্দ্রীয় পদ থেকে পদত্যাগের সময় আশা ছিল শিরিন সুলতানাকে মহিলা দলের সভাপতি করা হবে, কিন্তু সেখানে আনা হয় বিএনপি নেতা মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাসকে। তাতে হতাশ হন শিরিন সুলতানা ও তার সমর্থকেরা। এসব কারণে ধীরে ধীরে দলের দায়িত্ব কমে যাওয়ায় রাজনৈতিক ব্যস্ততাও কমে যায় তার। এই ফাঁকে আইন পেশায় সক্রিয় হওয়ার চেষ্টা করেন তিনি। তবে এই সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন অনুষ্ঠানগুলোতে তাকে নিয়মিত উপস্থিতি দেখা গেছে। এদিকে স্বামী বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন নাশকতার মামলায় বেশ কিছুদিন ধরে কারাগারে আছেন। স্বামীর জামিনের ব্যবস্থা করানো নিয়ে ব্যস্ত থাকতে হচ্ছে তাকে। ২০১৬ সালের আগস্টে ঘোষিত মূল দলের কমিটিতে পাওয়া পদ পছন্দ না হওয়ায় তা ছেড়ে দিলেও গুঞ্জন ছিল মহিলা দলের সভাপতির পদে আসতে পারেন শিরিন সুলতানা, কিন্তু নতুন কমিটিতে তাকে রাখাই হয়নি। এরপর শিরিন সুলতানা দলীয় রাজনীতির মাঠ থেকে নিজেকে কিছুটা আড়াল করতে থাকেন। শিরিন সুলতানা রাজনীতির পাশাপাশি তিনি এখন আইন পেশায় সময় দিচ্ছেন। ইতিমধ্যে বাংলাদেশ বার কাউন্সিলের তালিকাভুক্ত হয়েছেন। ঢাকা বারে কাজ করছেন আইনজীবী হিসেবে। সুপ্রিম কোর্টের প্রয়াত সিনিয়র আইনজীবী খন্দকার মাহবুব হোসেনের জুনিয়র হিসেবে কাজ করছেন একসময়ের ব্যস্ত রাজনীতিক শিরিন। খোঁজ নিয়ে জানা গেছে, তিনি এখন রাজনীতির চেয়ে অন্য পেশায় মনোযোগ দিচ্ছেন বেশি। তাই দলের কর্মসূচিতে তিনি আগের মতো আর সময় দিতে পারছেন না। বিএনপির কমিটি ঘোষণার পর রাজনীতিতে কক্ষচ্যুতি ঘটে শিরিনের। দলের নতুন কমিটিতে পদ নিয়ে ক্ষোভ প্রকাশের জের ধরে এই কক্ষচ্যুতি ঘটে বলে গুঞ্জন আছে। ঢাকা টাইমসকে এই কথাগুলো নিশ্চিত করেন শিরিন সুলতানা নিজে। তিনি বলেন, আগে একটি অঙ্গ সংগঠনের শীর্ষ পদে ছিলাম, যে কারণে দলের সব কর্মসূচিতে অংশ নেওয়ার বাধ্যবাধকতা ছিল, কিন্তু এখন সেই দায়িত্ব নেই। রাজপথে দলের আন্দোলন কর্মসূচিও সেভাবে নেই। তাই রাজনৈতিক ব্যস্ততা কম থাকায় আইন পেশায় সক্রিয়ভাবে কাজ করছি। জানা গেছে, বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটি গোপীবাগ থেকে LLB পাশ করেন শিরিন সুলতানা। পরে ২০১৬ সালে বাংলাদেশ বার কাউন্সিলের তালিকাভুক্ত হন। জানতে চাইলে শিরিন সুলতানা ঢাকা টাইমসকে বলেন, রাজনীতি করার ফাঁকে ফাঁকে বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটি থেকে ল পাশ করি। এখন যেহেতু রাজনৈতিক ব্যস্ততা কম, তাই আইন পেশায় সময় দিচ্ছি। সুপ্রিম কোর্টে আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। দলের কোনো পদে না থাকায় রাজনৈতিক ব্যস্ততা কম কিনা এমন প্রশ্নে শিরিন বলেন, আমি একজন বিএনপির কর্মী। সে কর্মী হিসেবে গুরুত্বপূর্ণ পদে থাকলে যেমন সব কর্মসূচিতে অংশগ্রহণ বাধ্যতামূলক থাকে, পদ না থাকায় সেটা নেই। তারপরও যে কোনো কর্মসূচিতে সুযোগ হলেই অংশ নিচ্ছি।